বামে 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 বামে, ডাইনে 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 ডাইনে, এই তো বাড়িতে দিয়েন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, গাজীপুরের কানাইয়া ফিশিং জোনে আজকে ৬০০০ টাকা টিকিটে খেলা চলছে।
বামে বামে বামে
এখানে একটি ভাই বড় মাছ হিট করেছে।
বামে, এই যে ভাই,
আমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকি এটা কত বড় মাছ এবং কি মাছ।
বামে বামে বামে, এই যে ডাইনে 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 ডাইনে। ভাই লালটুন টাকা, লালটুনটা লালটুনটা ধরে লেছে, ধরে লেছে, ডাইনে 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 ডাইনে। ভাই লকটা ছেড়ে দিন, ডাইনে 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 ডাইনে। ভাই তো বাড়িতে দিয়েন, ডাইনে। ভাই তো বাড়িতে দিয়েন। ভাই লকটা ছেড়ে দিন, ভাই লকটা ছেড়ে দিন। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বডি। ভাই লকটা ছেড়ে দেন, মাছ বডি একটা ছুটে গেছে, টানেন। ভাই একটু বাড়িতে দিয়েন, ডাইনে ডাইনে ডাইনে। ভাই নেট থাকলে ক্যাশ করে আনবেন, না ক্যাশিং করে আনবেন, ধরে কোনো কথা নাই।
অন্য একটা নেট লেন জায়গা ভাই,
কোন দিকে আইছে?
এই যে মাছ আছে, মাছ আছে, এই নিচে তুই এদিকে, এই কাছের এদিকে।
অন্য একটা নেট লেন।
চলো চলো, ওইটা চলো। সম্ভবত দিতে পারে।
বামে খেয়াল করে ভাই, ভাই বামে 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 বামে,
আপনি এই সিটটা দেন, এই সিটটা কিছু খান।
এই যে বামে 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 বামে।
জি জি, এই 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 কেসিং গেল। জি দাদা ভাই, একটু কেসিং একটু দিলেন।
এটা তো কইলাম ওটা।
হ্যাঁ, ওটা একটু ছোট।
ভাই একটু একটু লারা দেন, একটু লারা দেন।
ঘোরা ধরে আঙ্গাইতে
বড় ভাই, বড় ভাই, বড় ভাই, মাথাটা মারবেন, হ্যাঁ, মাথাটা, মাথা দিয়ে, মাথা দিয়ে, মাথা দিয়ে, মাথা দিয়ে, আস্তে আস্তে নাইনে,
আস্তে আস্তে আয়ো।
মাথা দিয়ে মারবেন, হ্যাঁ, মাথা ছাড়া মারেন না, মাথা দিয়ে মারবেন, মাথা দিয়ে, মাথা দিয়ে, মাথা তলে না ভাই, তলে না ভাই,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনি
নিচে দেন, নিচে দেন।
মাথা দিয়ে, তলে না ভাই, মাথা দিয়ে, মাথা দিয়ে, আঙ্গান।
ও কেন আবার মাছ ধরছেন?
আরে মানে আট তো আমরা নেট আমাদের
ও আচ্ছা আচ্ছা, আমি বলছি
আরে না, একটা বান্ধ আছে তো, গোড়া ধরেন।
হইছে আল্লাহ। আপনার দুরা বিসমিল্লাহ বেত নিলা।
হয়েছে না ভাই?
জি
না দুই মোড়া ধরে লয়ে।
না না না,
আগে বসে হতে হলো।
এটা না এই জিনিস।